বাংলা ভাষা ও বাঙালি বিদ্বেষের বিরুদ্ধে পান্ডুয়ায় তৃণমূলের মহাবাইক মিছিল অনুষ্ঠিত করা হলো। বাংলা ভাষা ও বাঙালি বিদ্বেষী বিজেপির রাজনীতির বিরুদ্ধে এই দিন গর্জে উঠল গোটা পান্ডুয়া। হুগলি জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক তথা তৃণমূল নেতা সঞ্জয় ঘোষের নেতৃত্বে শনিবার বৈঁচি থেকে খন্যান পর্যন্ত প্রায় পনেরো কিলোমিটার রাস্তা এই বাইক মিছিলের আয়োজন করা হলো। আজকের এই বাইক মিছিলে উপস্থিত হয়েছিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না। পাশাপাশি এখানে আরও উপস্থিত হয়েছিলেন সপ্তগ্রাম বিধানসভার বিধায়ক তপন দাশগুপ্ত, পান্ডুয়ার বিধায়িকা ডাক্তার রত্না দেনাক সহ আরও অনেকে। এছাড়াও এই বাইক মিছিলে হাজার হাজার তৃণমূল কর্মী সমর্থকের পাশাপাশি সাধারণ মানুষও স্বতঃস্ফূর্তভাবে যোগদান করেন বলে জানান সঞ্জয় ঘোষ। মিছিলের জেরে দীর্ঘ সময় স্তব্ধ হয়ে পড়ে বৈঁচি থেকে খন্যান পর্যন্ত ব্যস্ততম জিটি রোড। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, বাংলার বাইরে একাধিক বিজেপি শাসিত রাজ্যে বাঙালিদের উপর নিয়মিত অত্যাচার চালানো হচ্ছে। শুধু বাংলা ভাষার কথা বললেই তাদের বাংলাদেশি বলে অপমান করা হচ্ছে। এই বিদ্বেষের প্রতিবাদেই এই দিন তৃণমূলের তরফে এই মহাবাইক মিছিলের আয়োজন করা হয় বলে জানা যায়। বাইক মিছিলের শেষে খন্যান চৌমাথা এলাকায় একটি ছোট পথসভা অনুষ্ঠিত করা হয়। তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কুশপুতুল দাহ করে বিক্ষোভ প্রদর্শন করেন। তৃণমূল নেতৃত্বের দাবি, বাংলার সংস্কৃতি, ভাষা ও বাঙালিদের মর্যাদা রক্ষার আন্দোলন আগামী দিনে আরও জোরদার করা হবে।
বিজেপি হটাও! এই ভোট চোর নরেন্দ্র মোদী অবিলম্বে পদত্যাগ করতে হবে। এই ভোট চোর নরেন্দ্র মোদীকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। এই ভোট চোর করলো কে? এই ভোট চুরি করলো কে? এই ভোট চুরি করলো কে? লড়াই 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 চাই, লড়াই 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 চাই। এই লড়াইয়ের নেতৃত্বে।
না, আমরা এটা বাইক র্যালিটা আমাদের ব্লক থেকে আমাদের সঞ্জয় ঘোষ ডেকেছে, আমরা এসেছি। আমি বেচারাম মান্না আছি। প্রায় হাজার লোক হয়েছে, বাইক হয়েছে, খুব ভালো র্যালি হচ্ছে। বাঙালিদের মারা হচ্ছে, বাংলার লোকেদের উড়িষ্যাতে মারা হচ্ছে, ইউপিতে মারা হচ্ছে, বিহারে মারা হচ্ছে, মুসলিমদের মারা হচ্ছে, বাংলার কথা বললেই মারধর করা হচ্ছে। এর প্রতিবাদে আমরা করছি। আমাদের এখানে তো নন বেঙ্গলিরা আছে, আমার আমরা তো সবাই মিলে মিশে আছি। এটা বন্ধ করতে হবে, যতক্ষণ বন্ধ না হচ্ছে ততক্ষণ আমাদের আন্দোলন চলবে। অক্সিজেন তো সারা বছরই আছে, এই স্পেশাল এটা করাতে আর একটু অক্সিজেন পাচ্ছে।
স্বতঃস্ফূর্ত বাইক র্যালি কেন্দ্রের এই বাংলা বিদ্বেষী তারা পশ্চিমবাংলার মানুষকে যেভাবে বাংলাদেশি সাজাবার চেষ্টা করছে তার বিরুদ্ধে একদম স্বতঃস্ফূর্ত মিছিল এবং পান্ডুয়া ব্লকের সমস্ত মানুষই এই মিছিল অংশগ্রহণ করেছে।
আমারই বাংলা ভাষা, বাংলা ভাষার বিরুদ্ধে ভিন রাজ্যে যে বাঙালিদের উপর অত্যাচার, তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে এক। দ্বিতীয় হচ্ছে আমাদের ভোট চুরি, ভোট চুরি, নরেন্দ্র মোদী যে ভোট চুরি, যে এসআইআর যে চালু করার যে চেষ্টা করছে, তার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে আমাদের এই যে মিছিল, মহামিছিল, এই মিছিল আমরা শুরু করলাম আজকে। বাইক মিছিল, প্রায় আঠারো থেকে কুড়ি হাজার বাইক র্যালি আমরা করলাম আজকে, সে আপনার বলছি চারাবাগান থেকে আবার খন্যান পর্যন্ত। যে আজকে তাতেই প্রমাণ হলো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে, তৃণমূল কংগ্রেসের সঙ্গে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে হাজার হাজার মানুষ আছে। আজকে আমি মানুষের পরিষেবা দিই বলে মানুষের সঙ্গে আছি, মানুষের সঙ্গে থাকি সর্বদা চব্বিশ ঘন্টা। এটা ট্রেলার দিলাম দু হাজার ছাব্বিশে পঁচিশের একটা ট্রেলার, ছাব্বিশের আগে পুজোর পরে একটা পঞ্চাশ থেকে ষাট হাজার পায়ে হেঁটে পান্ডুয়ার লোক, আম পাবলিক, যে তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সঞ্জয় ঘোষের সঙ্গে পান্ডুয়ার মানুষ আছে, সেখানে আজকে বুঝিয়ে দেবো যে দু হাজার ছাব্বিশে এখানে বিজেপি কোনো ফ্যাক্টর নয়, সিপিএম কোনো ফ্যাক্টর নয়। বিজেপি, সিপিএম বা কংগ্রেস যদি এক হয়ে লড়াই করে, আমি দায়িত্ব নিয়ে বললাম, মমতা বন্দ্যোপাধ্যায় যাকে প্রার্থী করবে, আমি নিজের দায়িত্ব নিয়ে পঞ্চাশ থেকে ষাট হাজার ভোটে তৃণমূল কংগ্রেসকে আমি জেতাবো, এটা আমি অঙ্গীকারবদ্ধ। উপস্থিত ছিলেন বেচারাম মান্না, পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী, আমার বিধায়ক ডাক্তার রত্না দেনাক এবং বিধায়ক তপন দাশগুপ্ত ছিলেন, এবং পান্ডুয়ার আমার সব প্রধানরা ছিলেন, উপপ্রধানরা ছিলেন, মেম্বাররা ছিলেন, জেলা পরিষদের মেম্বাররা ছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতিদের, কর্মদক্ষ সবাই ছিল।
সুমন চক্রবর্তীর রিপোর্ট, HooghlyTimes.